হ্যাঁ, প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ধান রোপণ করলাম, আজকে আপনাদের দেখাবো ধানগুলার অবস্থা কি, কেমন হচ্ছে ধানগুলা। তো ছেলে আমার সাথে আছে। আব্বু, সবাইকে হাই বলে দাও।
হাই।
বলো, কেমন আছো সবাই? ওইসে পানি খাইও না, সকালবেলা এত পানি খাইও না, অসুস্থ হইবা, ঠিক আছে? সো বন্ধুরা, এই হচ্ছে ধানের জমি। ধান হইছে, জি। ওটাও আমাদের জমি, ওইটাও আমাদের জমি। যাও। ধান হইছে। এই জায়গাটা একটু উঁচু, আপনাদের দেখাই। এই জায়গাটা একটু উঁচু, উঁচু থাকার কারণে ওই জায়গায় পানি নাই। আর ওই জায়গার আমি একটা ভুল করে ফেলেছি, যেটা হচ্ছে ওই উঁচু জায়গায় একটা আইল দেওয়া উচিত আছিল। আইল যদি দিতাম, তাহলে এখান থেকে সেচ দিয়ে না হয় পানি দিয়ে ডুবিয়ে দিতাম, তখন এই উঁচু জায়গার ধানগুলা ভালো হইতো। কিন্তু এই জায়গার যেহেতু পানি নাই, সেখানে ধান একটু মানে খুব একটা ভালো হচ্ছে না, যেটা বলি। যাও বাবু। এই হচ্ছে আরও একটা জমি, এটাও আমাদের যতগুলা ধানের ক্ষেতের জমি আছে, সবগুলা জমিতেই মানে একটা না একটা সমস্যা। সমস্যা যেটা হচ্ছে, এই যে দেখেন, এই জমিটা এদিক দিয়ে একটা আইল আছে, এই জায়গাটা একটু নিচু, এই জায়গাটা একটু উঁচু। তো উঁচু নিচু থাকার কারণে দুইবার মাটি কাটা হয়েছে, এই জন্য উঁচু নিচু হয়ে গেছে, লেভেল হয়নি। এই হচ্ছে প্রবলেম। আর ওই যে দেখেন কিছু জি বক, জাটিঙ্গা বক, এই যে দেখেন, মাছ খাওয়ার জন্য ওরা আসে। এই যে মাঠ, পুরো মাঠ আপনারা দেখতেছেন হাওর। এই হাওরে এক সময়, আজ থেকে 4-5 বছর আগেও মানে সবগুলা ধান ক্ষেত হতো না। জি।
এটা নার বাবার।
ও আচ্ছা, মানে এখন এই জায়গাগুলাতে বোরো ধান ক্ষেত হয়। এই ধানগুলা যখন একসাথে বড় হবে তখন অনেক সুন্দর লাগবে। মানে আজ থেকে 5-7 বছর আগেও এই জমিগুলাতে একসময় এই সারা মাঠে শুধুমাত্র আমন ক্ষেত হইতো, আমন ক্ষেত, আমন ধান যেটা, সেটা হইতো। কিন্তু এখন বোরো ধান ক্ষেত হয়, আমন ওইভাবে কেউ এখন আর চাষ করে না। তো আমার ক্ষেত যতটুকু বলি, এই আইল থেকে এই যে একবারে ওই যে আইল যেটা দেখতেছেন, এই আইল মানে এই আইল না, এরপরে যে আইল দেখতেছেন, এই আইল না, এরপরে যে আইল দেখতেছেন, সেই আইল হচ্ছে আমার। এখানে প্রায়
আব্বু, আমার গাছ কাটিতা না।
2.5 কিয়ার, 1 কিয়ার 7 পাওয়া হচ্ছে গিয়া, কি বলি?
আব্বু।
জি।
আমার গাছ কাটিতা না।
4 আর 7, 8, 9, 10, 11, প্রায় অলমোস্ট এক পাওয়া কম 3 কিয়ারের মতো ক্ষেত করলাম এই বছর। আরও আধ কিয়ার জমি আছে ওখানে, এখনও মানে ক্ষেত করতাম, বাট সময় পাচ্ছি না। আর যে আলিগুলা ওখানে রোপণ করবো, আলিগুলা এখনও ছোটো রয়েছে। একটু সময়, লাস্ট সময়ে ওইটা আমি রোপণ করব। যদি ধান হয় হইল, আর যদি ধান না হয় তাহলে গরু আছে, গরুকে খাওয়াবো, এটাই আর কি, আর কিছু না। ঠিক আছে, বোরো ধানের নিজের ক্ষেত দেখাইলাম। আর এই আমাদের বাড়ির সামনে, এই যে আমাদের বাড়ি, আর বাড়ির সামনে পুরো মাঠ জুড়ে বোরো ক্ষেত হয়, সেই সব জায়গা আপনাদের দেখাইলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।